বলো দুর্গা মাই কি জয়।
বলো দুর্গা মাই কি,
বলো দুর্গা মাই কি।
এই what's up guys, welcome to another new video. তো আজকে চলে এসেছি Kaliyaganj এর দুর্গাপূজার প্রস্তুতি। তো Kaliyaganj এর যে প্যান্ডেলগুলো আমাদের সামনে আছে, যে প্যান্ডেল আমরা বিভিন্ন রকম ফেমাস পুজোগুলো, যেরকম নসিরহাট, রশিদপুর, প্রতিরোধ, Kalibari, young sporting young athletic, Thakurbari, Surit Sangha, বিভিন্ন রকম ক্লাবগুলো আমাদের সামনে আছে, ত্রিধারা, তো বিভিন্ন রকম সাহাপাড়া, অনেক ধরনের পুজো হয়। তো ঠিক আজকে বেরিয়ে পড়েছি হচ্ছে সেই পুজোগুলো কতটা কমপ্লিট হয়েছে সেটা দেখার জন্য, কারণ পুজোর প্রায় আর 5, 6, 7 দিন বাকি আছে। তো শেষ প্রস্তুতি কতটা কি হচ্ছে, শেষ পর্যায়ে তারা কতটা প্রস্তুতি করতে পেরেছে প্যান্ডেলগুলো, আর তাদের শেষ পরিসজ্জায় কতটা উঠছে তাদের সামনে, যে কি ফুটিয়ে তোলার চেষ্টা করছে, কতটা তুলে ধরার চেষ্টা করবো। হ্যাঁ, একটা ডিসক্লেমার দিয়ে দিই, আজকের ভিডিওতে সেই সব প্যান্ডেল থাকবে যেসব প্যান্ডেল 10% বা 20% কমপ্লিটেড থাকতে হবে। দুটো বাস লাগিয়ে রেখে দিয়েছে, সেগুলো আমি একদমই অ্যালাউ করবো না, মানে ভিডিও দিব না। পরে তোমরা প্লিজ কমেন্ট করো না যে এই ক্লাবটা কেন বাদ গেল, কারণ যেসব ক্লাব এখানে থাকছে সেই সব ক্লাব দেখানোর মতো মার্জিন সম্মত কিছু একটা করেছে, আর যেগুলো এখনও আসেনি হয়তো তারাও ভালো করবে, কারণ এটা আমার নিজের শহর, সো সেই জায়গাটায় ভালো কিছু আসবে আশা করছি। তো সেই জায়গাটা হয়তো তারা কমপ্লিট করবে পরবর্তীতে, এই 5, 7, 10 দিন হয়তো তারা প্ল্যান করেছে, তারা যেটা প্ল্যান করেছে যেটা করবে সেটা সেখানে কমপ্লিট হয়ে যাবে। তো তখন সেটা তোমরা পুজো পরিক্রমাতে দেখতে পাবে। সেটা আশা করি ষষ্ঠীর দিন সকালে চলে আসবে, হোপসো। তো সেটা ষষ্ঠী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী যবেই আসুক চেষ্টা করবো দেওয়ার। তো যাই হোক, চলো আজকের ভিডিও শুরু করছি, এবং আজকের ভিডিও শুরু করছি হচ্ছে নসিরহাট দিয়ে। চলো ভিডিও শুরু করা যাক।
বলো দুর্গা মাই কি জয়।
বলো দুর্গা মাই কি।
বলো দুর্গা মাই কি।
বাজে ঢাক ঢ্যাম কুরাকুর, এলো মা দুর্গা ঠাকুর, কি মধুর মায়ের প্রতিমা। লাগে দোল কাশের বনে, খুশি আজ সবার মনে, সবই মা তোমার করুণা।
বাজে ঢাক ঢ্যাম কুরাকুর, এলো মা দুর্গা ঠাকুর, কি মধুর মায়ের প্রতিমা। লাগে দোল কাশের বনে, খুশি আজ সবার মনে, সবই মা তোমার করুণা।
দুর্গা মা দুর্গা মা দেখাও তোমার মহিমা।
দুর্গা মা দুর্গা মা দেখাও তোমার মহিমা।
দুর্গা মা দুর্গা মা দেখাও তোমার মহিমা। দুর্গা মা দুর্গা মা দেখাও তোমার মহিমা।
জয় মা দুর্গা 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 জয় মা দুর্গা। তুমি মা প্রকৃতি দূর করে দুর্গতি, ফেরালে হাসি মুখে।
তোমারই চরণে আবার এ ভুবনে থাকবো মা শান্তি সুখে।
তুমি মা প্রকৃতি দূর করে দুর্গতি ফেরালে হাসি।
এখানে এন্ড করছি because প্রচণ্ড এক্সস্টেড লাগছে, প্রচণ্ড গরম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেসব প্যান্ডেলগুলো তোমরা এখানে দেখলে না বা যেসব পুজো কমিটি বা পুজোর ক্লাবগুলো এই ভিডিও থাকলো না, সেসব পুজোর ক্লাবের ভিডিও আমি পরিক্রমাতে তোমাদেরকে তুলে ধরবো। এর কারণ হচ্ছে এইসব ক্লাব এখনও নিজেদের প্যান্ডেল কমপ্লিট করে উঠতে পারেনি, তারা করছে। নিজের শহর, নিজের ভালোবাসার জায়গা, অবভিয়াসলি সবাই ভালো, সবাই ফাটাফাটি করছে, কারো আগে থেকে করছে, কেউ পরে করছে। বাট আমরা আশা করছি আমরা পঞ্চমী বা ষষ্ঠীর মধ্যে সম্পূর্ণ ক্লাবগুলোর দুর্গাপূজা ভালোভাবে দেখতে পারবো এবং সেটাও আমার চ্যানেলেই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যেগুলো ভিডিও তোমরা দেখলে, কে কে কোন ক্লাবের আশেপাশে থেকে দেখছো, কোন ক্লাব থেকে দেখছো বা কে কে কোন ক্লাবের আশেপাশের বাড়িগুলো থেকে দেখছো, তারা অবশ্যই নিচে কমেন্ট করো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কতটা ভালো লেগেছে, খারাপ লাগলেও সেটা জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, বন্ধুদের কাছে ছড়িয়ে দিও আমাদের Kaliyaganj এর এই ভিডিওটা, যাতে আমাদের Kaliyaganj এ যে প্রস্তুতি কতটা হয়েছে, কেমন লাগছে, একটা সাসপেন্স মনের মধ্যে, সেটা তোমরা দেখতে পাবে। কারণ আরেকটা জিনিস, আমি ভিডিওটাতে অনেক প্যান্ডেলেরই ইচ্ছা করে তাদের দুর্গা ঠাকুরগুলোকে দেখাইনি বা প্রতিমাগুলো, কারণ যেগুলো প্রায় রং কমপ্লিট, শয্যায় সজ্জিত হয়ে গেছে, সেগুলো দেখাইনি, কারণ সেগুলো তো পরিক্রমাতে আসবে না। সব যদি দেখিয়ে দিই সাসপেন্স কি থাকলো। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও। ততক্ষণ যেন ভালো থেকো, টাটা, বাই।